আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশন দেখাবো। দেখেন কি সুন্দর সুন্দর কালারফুল ড্রেস, আর আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিব। আজকে আমরা কোথায় এসেছি সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে ভুইয়া কালেকশন। তো ভুইয়া কালেকশনে কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। তো এই হচ্ছে অ্যাড্রেস। আমরা ভিডিও শুরুতে অ্যাড্রেস দেখিয়ে দিলাম, কারণ অনেকেই বলেন যে আপু শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিও। তো এখন আমরা ড্রেসের কালেকশন দেখাবো। ড্রেসগুলো এত সুন্দর, দেখলে মন ভরে যায়। প্রথমে আপুদের সবচেয়ে ফেভারিট কালারটা দিয়ে শুরু করব, পিঙ্ক। এটা কিন্তু মিষ্টি একটা পিঙ্ক, তাই না ভাইয়া? খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে কামিজ এবং সাইডে কিন্তু প্যানেল আছে। এই প্যানেলটা আপনারা হাতা এবং কামিজের নিচে ইউজ করতে পারবেন।
সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
আর ওড়নাগুলো অনেক বড় হবে নামাজের।
ওড়নাগুলো বড় হবে, ওড়নাগুলো পরে নামাজ পড়তে পারবেন এবং শরীরটাকে আবৃত করে রাখতে পারবেন। এটার প্রাইস কত আসবে?
1000,
1000 টাকা, মাত্র 1000 টাকা, এত সুন্দর ড্রেস।
1000 টাকা।
আর এগুলো কিন্তু কামিজগুলো অনেক চওড়া, অনেক চওড়া হওয়ার কারণে আপনারা চাইলে গোল ড্রেস হিসাবেও কিন্তু বানাতে পারবেন।
অনেক বড়।
নেক্সট কালার দেখাবো। এটা হচ্ছে এই ডিজাইনটার, এটা একটা কালার, এটাও 1000 টাকা। ব্লুটাও কিন্তু অনেক সুন্দর। যারা ব্লু নিতে চান তারা ব্লুটা নিয়ে নিতে পারবেন, 1000 টাকা মাত্র। এরপরে যে কালেকশনটা দেখাবো এটা একটু ইউনিক। যারা একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টাইপের ড্রেসগুলো পরতে পছন্দ করেন বা ব্ল্যাক টাইপের ড্রেস পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে কামিজ। কামিজের প্যানেলটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে হাতা বা কামিজের সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কি ব্যাক পার্ট না সালোয়ার?
সালোয়ার, সালোয়ার।
ও আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার। আর আমি আপনাদেরকে এটার ওড়নাটা দেখাবো।
এটার ওড়নাটা কিন্তু খুবই জোস।
ওড়নাটা কিন্তু অনেক জোস। আসলেও ভাইয়া যে বলছে, ভাইয়ার কথাটা কিন্তু সত্যি, ওড়নাটা কিন্তু সত্যি অনেক জোস। তো আমি এটা একটু দেখালাম, ওড়না দেখে মন ভরে গেছে। তো এটা প্রাইসটা বলো ভাইয়া।
1000।
1000 টাকা। আমাদের আজকের ভিডিও সবই কি 1000 টাকার মধ্যে?
হ্যাঁ, এগুলো সব 1000 টাকার মধ্যে।
আপু না টেনে, আপুরা না টেনে দেখবেন, না টেনে দেখলে কিন্তু হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওড়নাটা কিন্তু ওরকম জোস হবে।
এটা আরেকটা।
এটা আরেকটা ডিজাইন। আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে এটাই দেখো, এটাই দেখো, ওই কালারটা আমরা দেখবো, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু কালারটা সুন্দর। আপু মানেই পিঙ্ক, আপুরা পিঙ্ক অনেক পছন্দ করে। তো আমি একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস। এটা কিন্তু চুনরি চুনরি প্রিন্টের ভিতরে খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। আর চওড়া, প্রচুর চওড়া। হাতার কাপড় নিচে আলাদা থাকবে ভাইয়া?
এই যে সালোয়ারটা, এটা
হাতার কাপড় কি সাইডে থেকে নাকি নিচে থেকে?
হাতার কাপড় সাইড থেকে অনেক কাপড় দেওয়া আছে এখানে।
অনেক কাপড় দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, সালোয়ারের কাপড় এখানে দেওয়া আছে। তো প্রাইস হচ্ছে কত এটা?
1000 টাকা মাত্র,
1000। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমি একটু দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ওড়নাটা খুবই নাইস। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এরপরে দেখাচ্ছি, এটাও সুন্দর, আর এটা তো আরো সুন্দর। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। প্রাইস কিন্তু 1000 টাকা করে। উপরটা খুলো, আমার কাছে এটা ভালো লাগছে কেন, একটু হোয়াইটের ভিতরে ব্ল্যাকটা একটু বেশি চোখে লাগতেছে, সুন্দর লাগতেছে। আপুরা পরে যখন ছবি তুলবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। তো দেখেন আপুরা, আপনারাই বলেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা বেশি সুন্দর না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। তো আমি আপনাদেরকে কামিজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে সাইডের প্যানেলটা, যেটা আপনারা নিচে এবং হাতে ব্যবহার করতে পারবেন।
স্যালাডটা কিন্তু ব্ল্যাক হবে।
সালোয়ারটা কিন্তু ব্ল্যাক হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার। আর আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা কি দারুণ, ওড়নাটা কি দারুণ, কি দুর্দান্ত, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের। আপনারা চাইলে এটা পরে নামাজ পড়তে পারবেন, আর কটন হওয়ার কারণে কিন্তু খুবই আরামদায়ক। এরপর আমি যেটা করব, দাম বলে দিচ্ছি 1000 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
চারটা ডিজাইন,
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা কিন্তু আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ডিটেল দেখিয়ে দেবে অর্ডার করার সময়। তো আমি এইটা একটু দেখাই, এটা কি পদ্ম ফুল? ওয়াও, খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আমরা এখন এটা একটু দেখি, এটা
আরেকটা দেখাবো ব্ল্যাকের মধ্যে।
আমার কাছে যেটা ভালো লাগতেছে আমি ভাইয়াকে ওইটাই খুলতে বলতেছি, আর সবগুলো খোলা কিন্তু সম্ভব না, কি বলো ভাইয়া? সময় স্বল্পতার একটা ব্যাপার স্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা খুলে দেখাবো।
আমরা প্রত্যেকটাই খুলে দেখাবো। এই দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, কামিজটা দেখেন খুব সুন্দর, এবং এটা হচ্ছে সাইডের যে প্যানেলটা, এটা হাতা এবং কামিজের নিচে ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারটা।
এক্সেস সালোয়ারটা,
ওয়াও, সালোয়ারটা দিয়েও কামিজ বানায় ফেলানো যাবে, এত সুন্দর কাপড়, ঠিক না?
হ্যাঁ সালোয়ার দিয়ে কামিজ বানায় অনেকে পরে।
সালোয়ার দিয়েও কামিজ বানায়, অনেকে এরকম করে করে পরে করে কালো সালোয়ার দিয়ে পরে ফেলে। তো দেখেন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, আমরা একটা খুলে দেখাইছি। এটা সুন্দর ভাইয়া, এটা একটু খুলে দেখাও না, এটা না একটু এটা আমার কাছে ভালো লাগতেছে অনেক, একটু খুলে দেখো। তো অডিয়েন্স আপুরা যারা আছেন আপনাদের উদ্দেশ্যেই কিন্তু সবগুলো মোটামুটি চেষ্টা করছি খুলে খুলে দেখানোর জন্য। দেখেন এটা কিন্তু দুর্দান্ত, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, চোখে লাগার মতো। এ দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, যতটা সুন্দর ভেবেছিলাম তার চাইতেও অনেক বেশি সুন্দর ড্রেসটা। তো আমি এটা দেখাচ্ছি 1000 টাকা, এত সুন্দর ড্রেস আপনারা কোথাও পাবেন না, ড্যাম শিওর। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এবং ওড়নাটা কিন্তু আঁচলের প্যাটার্ন কিন্তু করা আছে। দেখেন আঁচলটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আমাদের আরও কিছু ডিজাইন আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আমি এই ডিজাইনটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি নাইস, এটা কিন্তু মূলত মেরুন টাইপের একটা ড্রেস। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজ, এবং এটা হচ্ছে সাইডের প্যানেলটা। সাইডের প্যানেলটাও খুবই সুন্দর, এবং সালোয়ারটা যেটা বলছিলাম, এটা দিয়েও চাইলে কিন্তু কামিজ বানায় নিতে পারবেন, অনেক সুন্দর কাপড়। আর ওড়নাটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এত সফট, এত সফট, আমি আপনাদের কি বলবো। অনেক সময় আছে না, প্রতিদিন আপুরা অফিসে যান বা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসেন নিয়ে আসেন, মানে এইটা আপনার নতুন অবস্থায় বাইরে পড়তে পারবেন, এবং এটা যখন পড়তে পড়তে পুরাতন হয়ে যাবে আপনারা বাসায় আরামসে পড়তে পারবেন। অনেক সুন্দর ড্রেস।
এটার মধ্যেও চারটা ডিজাইন।
এটার মধ্যে চারটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখানো সম্ভব না পিরা, তো আপনারা বুঝতেই পারছেন আমাদের অবস্থা। তো আমরা এখন পরবর্তী কালেকশন দেখাবো। আসলে আমাদের তো মন চায় দেখাতে, কিন্তু দেখেন এগুলো কিন্তু আবার ভাঁজ করারও একটা ব্যাপার স্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের ইচ্ছা থাকলেও কিন্তু উপায় থাকে না। আপনারা যেটা করতে পারেন, দোকানে আসতে পারেন। দোকানে যদি আসেন তাহলে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপর হচ্ছে জয়পুরি, গুজরাটি সব ধরনের ড্রেসের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, 1000 টাকা মাত্র।
1000 টাকা মাত্র। আমাদের মূলত বিজনেসটা কিন্তু হোলসেল, চাইলে খুচরাও নিতে পারবে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স। আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু সালোয়ার এবং কামিজের খুব সুন্দর মিশেল একটা কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আমাদের আরও কালেকশন আছে, আমরা সেগুলো একটু দেখিয়ে দেব। এই দেখেন চারটা ডিজাইন।
চারটা ডিজাইন এটার মধ্যে
এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে ওয়াও, এই ডিজাইনটাও সুন্দর, অনেক সুন্দর। আমরা এর পরের ডিজাইনটা দেখাবো। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। এরপরে যেটা আমরা এটা দেখাই, আমি জানতাম ভাইয়া এটাই দেখাবে। দেখেন খুব সুন্দর পার্পল, যারা পার্পল লাভার আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা খুবই খুবই সুন্দর। সবাই কিন্তু পার্পল কালারটা খুব পছন্দ করেন, আমি জানি। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই ড্রেসটা খুবই খুবই সুন্দর। তো এটা হচ্ছে কামিজের ভার্সনটা, কামিজের পোর্শন, আর এটা হচ্ছে সালোয়ার। আর আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দেবো, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা এত দুর্দান্ত একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, তাও পার্পল কালারের। এটার কিন্তু আরও কতগুলো কালার ভার্সন আছে, আমি কালার ভার্সনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, খুললে কিন্তু অনেক ভাল লাগতো, কিন্তু সবগুলো খোলা আদৌ সম্ভব না। এটা একটা ডিজাইন 1000 টাকা, এটা হচ্ছে 1000 টাকা। হ্যাঁ, এরপরে কোনটা দেখাবো ভাইয়া? এই যে আমাদের আরও আরেকটা স্টাইল বাকি আছে। দেখতে একরকম হলো, প্যাটার্নটা কিন্তু আলাদা। আপনারা চাইলে কিন্তু, হ্যাঁ রেডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে রেডের মধ্যে।
এটা রেডের মধ্যে, একটু আগে যে ব্ল্যাকের মধ্যে দেখাইলাম, এটা হচ্ছে রেডের মধ্যে।
দেখেন এটা হচ্ছে কামিজের অপশনটা, এই দেখেন এটা কামিজ, এটা হচ্ছে যে সাইডের প্যানেলটা যেটা আপনার নিচে এবং হাতে ব্যবহার করতে পারবেন, এটা সালোয়ার, এবং দুইটা কম্বিনেশন করে করা হয়েছে।
সালোয়ার।
ওড়নাটা কিন্তু দারুণ সুন্দর। ঠিক বলেছো, ব্ল্যাকের আমরা যে ভার্সনটা দেখেছিলাম ওটার এটা হচ্ছে রেডটা, খুবই সুন্দর, খুবই নাইস। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ভুইয়া কালেকশনে। ভুইয়া কালেকশনের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে গেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ড্রেস দেখতে পারবেন। এই ড্রেসে যে আরও যে ভার্সনগুলো আছে, ডিজাইনগুলো আছে, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 1000 টাকা করে। আর কথা না বাড়ায় আমি আপনাদেরকে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ভুইয়া কালেকশন, কন্ট্যাক্ট নাম্বার যে দেওয়া আছে এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ আর হচ্ছে বিকাশ আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন এবং বিকাশে টাকা সেন্ড করে পণ্য নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/87। এটা হচ্ছে ভুইয়া কালেকশন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।